এর নামকরণ কেন, নামকরণের কারণ যেটা বলে, মশহুরের নাম মশহুর কেন হইল, এর কারণ কি, যাকে বলে নামকরণের কারণ। হ্যাঁ, যেমন সূরা বাকারাকে বাকারা, সূরা বাকারা কেন বলা হয়? কারণ সেই সূরায় বাকারার গাভীর ঘটনা বর্ণনা করা হয়েছে, ঠিক না? এইরকম সূরা নাসকে সূরা নাস কেন কেন বলা হয়? বলবে যে এই সূরায় আন্নাস শব্দটি উল্লেখ হয়েছে, এখানে ঘটনার কথা বলা যাবে না, আলাদা হয়ে গেল। তাহলে বলছেন যে মশহুরের তারিফ মানে সংজ্ঞা, মশহুরের তারিফ মানে সংজ্ঞা। ক বলছেন লোগাতান আবিধানিক অর্থ হচ্ছে যে হুয়া ইসমু মফুলিন, ওর শাব্দিক একটু তাহকিক করেছে যে এটি আসল শব্দটি কি, বলছে এটি হচ্ছে ইসিম মফুল, মশহুর শব্দটি হচ্ছে ইসিম মফুল মিন শাহারতুল আমরা, আরবরা বলে শাহারতুল আমরা এই ফেল থেকে, সাহারা ইয়াশরু থেকে শাহারতো, শাহারনা, তাই না, শাহারতো, এই শাহারতো থেকে মশহুর শব্দটি ইসিম মফুল হয়েছে। শাহারতুল আমরা মানে কি হয়? এজা আলামতুহু, কখন বলে এই সব বাক্যটি বা জুমলাটি? যখন কোনো কিছুর কি করে ঘোষণা করে, এলান করে দেয়, ওয়াজহারতুহু বা প্রকাশ করে দেয়। যখন আমি তার ঘোষণা করলাম অথবা প্রকাশ করে দিলাম, তখন আমি বলবো শাহারতুল আমরা। এর নামকরণ কেন হইল? বলছে অসম্মিয়া বেজালিকা, এই নামকরণ হয়েছে এর, সম্মিয়া সাম্মা ইসাম্মি মানে নাম রাখা, এর নাম এই রাখা হয়েছে, মশহুরের নাম মশহুর রাখা হয়েছে কেন? লেজহুরিহি, তা প্রকাশিত হওয়ার কারণে বা তা প্রসিদ্ধ হওয়ার কারণে, প্রকাশ প্রকাশিত সবাই জানে মশহুর এই হাদিস, হ্যাঁ, বা প্রসিদ্ধ হাদিস, সেজন্য মশহুর কে মশহুর বলা হয়। বা মানে খ ইস্তিলাহান মানে পারিভাষিক অর্থ, কার পরিভাষায়? মুহাদ্দিসিনদের, যারা হাদিসের পণ্ডিত তাদের পরিভাষায়, কারণ এগুলি হচ্ছে পরিভাষা, শরীয়তের পরিভাষা নয়, যদিও শরীয়তের সাথে সম্পর্কিত, কিন্তু এগুলো মুহাদ্দিসিনদের তাদের ব্যক্তিগত, এগুলি যখন হাদিসের তারা বিভিন্ন ভাগ করেছেন তখন এগুলি তাদের পরিভাষা তারা তারা কায়েম করেছেন। আর যখন বলবো সলাতকে সলাত বলে, সলাত, যাকাত, হাজ, এগুলোকে বলে শরীয়তি পরিভাষায়, কারণ এগুলি শরীয়ত, সরাসরি শরীয়ত এগুলো। ইস্তেলাহান মানে পারিভাষিক অর্থ কি, মা রাওয়াহু সালাসাতুন ফাকসার ফি কুল্লি তাবাকাতিন, এমন হাদিসকে বলা হয় মা মানে এমন হাদিসকে বলা হয় আল মাশহুর মা রাওয়াহু, আসলে এরকম ছিল, মাশহুর ওই হাদিসকে বলা হয় যাকে, এই যে মা মানে যাকে, যেই হাদিসকে বর্ণনা করেছে তিন ব্যক্তি বা ততোধিক, কমের পক্ষে তিন ব্যক্তি, আর ফাকসার বা তার অধিক, ততোধিক। ফি কুল্লি তাবাকাতিন, এক জায়গায় শুধু না, প্রত্যেক স্তরে, প্রত্যেক তাবাকা মানে প্রত্যেক স্তরে। ততোধিক কত দূর পর্যন্ত যাবে, মানে এত দূর আবার না পৌঁছে যায় প্রত্যেক স্তরে যে মোতাওয়াতের পর্যন্ত পৌঁছে গেছে না, আবার মোতাওয়াতের পর্যন্ত যদি পৌঁছে যায় ওর বর্ডার পর্যন্ত, তাহলে আর মাশহুর থাকবে না, তখন ওর নাম মোতাওয়াতের হয়ে যাবে। মালাম ইয়াবলুগ হাদ্দাত তাওয়াতুর, যতক্ষণ পর্যন্ত মোতাওয়াতের হওয়ার সীমানা পর্যন্ত না পৌঁছে, হাদ মানে সীমানা, বর্ডার, মোতাওয়াতের হওয়ার সীমানা পর্যন্ত যতক্ষণ না পৌঁছে। তাহলে মোতাওয়াতের প্রত্যেক স্তরে দশটি দশটি করে লোক বর্ণনা করছে, প্রত্যেক স্তরে, কোনো জায়গায় কম নেই। তাহলে তখন আর তো মশহুর থাকবে না, তখন মোতাওয়াতের হয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে কোন স্তরে দশটা এসে কিন্তু অন্য স্তরে গিয়ে চারটি হয়ে গেছে, হ্যাঁ তিনটি হয়ে গেছে, তাহলে তাহলে মশহুর, তিনের কম হয়নি। তিনের কম হয়ে গেলে তখন কিন্তু আবার নেমে যাবে, আজিজে নেমে যাবে তখন। ওটাই বলছেন। আবার তর্জমা করবো কি না যথেষ্ট? মিসালহু, এর উদাহরণ, এমন কোন হাদিস আছে? বহু হাদিস আছে হাদিসের কিতাব মশহুর মশহুর হাদিস অনেক রয়েছে, মানে মুহাদ্দিসিনদের সংজ্ঞায় যে মশহুর যে হাদিসগুলিকে বলা হয় এরকম হাদিস অনেক রয়েছে। তার মধ্যে একটি হাদিস হচ্ছে এই হাদিস, যে হাদিসটি কিছুদিন আগে কিতাব পড়ানো হয়েছে, কিতাবুল ইলমে, কিতাবুল ইলমে এই হাদিসের তরজমা হয়ে গেছে। ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিন সুদুরিল উলামা। ওখানে কি আছে? হাদিস কারো মুখস্থ আছে? ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদে আছে বুখারী শরীফে। তাহলে উনি হয়তো অন্য কিতাব থেকেও নিতে পারেন, কারণ এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারীও করেছেন, ইমাম মুসলিমও করেছেন, ইমাম তাবরানিও করেছেন, ইমাম আহমদও করেছেন, খাতিব বাগদাদিও করেছেন। কয়টি কিতাব হইলো? বুখারীতে আছে, মুসলিম আছে, তাবরানিতে আছে, আহমদে আছে, খাতিব বাগদাদি তারিখ বাগদাদিও আছে। তাহলে এই হাদিস, এই হাদিসে যে শব্দ মিন সুদুরিল উলামা বুখারী শরীফে নেই হয়তো, কেন সহিহ বুখারীতে যে হাদিসটা আমরা কিতাবুল ইলমে পড়েছি, আবার দেখিয়ে দিই আপনাদেরকে, হাদিস তো আপনারা মুখস্থ করেন না, কেমন করে শাইখ হবেন সব। আন আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান ইয়ানতাজিহু মিনাল ইবাদে। আমি কি বললাম? বললাম না যে মিনাল ইবাদে, মিনাল ইবাদে, বুখারী শরীফে মিনাল ইবাদে আছে। ওয়ালাকি ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, ওয়ালাকি ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। বাকিটা একই রকম প্রায় আছে। হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমুন, এখানে এখানে আছে হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, আর দুই রকমই তখন ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলাম যে দুই রকমই আছে। যদি আলেমুন হয় তাহলে লাম ইয়াবকা, হ্যাঁ ফিল লাজিম হবে, কোন আলেম অবশিষ্ট থাকবে না। আর লাম ইউবকি আলেমান, আলেমান যদি মফুল হয় তো আল্লাহ পাক যখন কোন আলেমকে অবশিষ্ট রাখবেন না, তো বাকিয়া মানে অবশিষ্ট থাকা, আর আবকা ইউবকি মানে হচ্ছে অবশিষ্ট রাখা। আল্লাহ যখন কোন আলেমকে অবশিষ্ট রাখবেন না, এখানে রয়েছে। তাহলে শব্দের দুই জায়গায় পার্থক্য রয়েছে, হাদিস এর শব্দের পার্থক্য রয়েছে, কিন্তু অর্থের দিক দিয়ে ভাবের দিক দিয়ে ঠিক আছে আপন জায়গায়। বলছেন যে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমকে ছিনিয়ে নেবেন না। ইয়ান্তাজিয়াহু মিন সুদুরিল উলামা, যে আলেমদের সিনা থেকে হঠাৎ করে এলেমকে ছিনিয়ে নিয়েছেন। একটা আলেম আলেম ছিল, ভালো আলেম ছিল, আর সকালবেলা ঘুম থেকে উঠছে তো দেখছে যে এলেম আর নেই সিনাতে, সব হারিয়ে গেছে। এমন হবে? এইরকম করে আল্লাহ এলেম ছিনিয়ে নেবে, যে বড় আলেম হয়েছে যতটা হয়েছে হয়েছে, আল্লাহ এলেম অন্তর থেকে যে যতটা শিখেছে থাকবে, ছিনিয়ে নেবেন না। তাহলে এলেম যে পৃথিবী থেকে উঠে যাবে, কোরআন হাদিসের এলেম উঠে যাবে, তৌহিদ সুন্নাতের এলেম উঠে যাবে, বড় আলেম হবে না। কেমন করে? ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা, তবে আল্লাহ এলেমকে গ্রহণ করে নেবেন, নিয়ে নেবেন, বেকাবজিল ওলামা, ওলামাদেরকে গ্রহণ করে, মানে আলেমরা মারা যাবেন। আলেম মারা গেলে নতুন মাদ্রাসা থেকে প্রোডাকশন হয়ে আলেম তৈরি হয়ে আসতে হবে, আর বড় আলেম হবে না। আজকাল মাদ্রাসাগুলিতে চলে যান, আলিয়া মাদ্রাসায় যান, আর কওমি মাদ্রাসায় যান, আগের জামানায় আলিয়া মাদ্রাসাতে বড় বড় আলেম তৈরি হয়েছে, আজকে থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে আমরা জানি সে মুরব্বী আলিয়া মাদ্রাসায় পড়েছে, কামেল পাস, কিন্তু বড় বড় আলেম তৈরি হয়েছে তারা। আর আজকাল আলিয়া মাদ্রাসা মানে সবচেয়ে দুর্বল, আর কওমি মাদ্রাসাতেও শতকরা দুটো তিনটে ভালো, যদি মোটামুটি ভালো ধরেন তাও শতকরা দু তিনটে। তাহলে শতকরা দুটো তিনটে যদি ভালো হয় তাহলে সেই জাতির অবস্থা কি হবে? একশোটা পড়াশোনা করে দুটো হয়তো ভালো আলেম হলো না, ভালো আলেম তো ওইরকম হইতেই পারে না কোন রকম। ডিগ্রি মুফতি আর কি নিয়ে আছে বা সত্যি মনে করছে রে বাপরে বাপ, হাটহাজারিতে ফারেক এসছে। আরবি ওই আপনাদের মতো আনা ফিরু আনা ফি কালাম, শুদ্ধ আরবি বলার ক্ষমতা নেই। বারো বছর পরে ওরা ফারেক হয়ে এসছে আর কামেল পাশ করে এসছে। ওই আপনি যেমন স্কুলে পড়ার লোক আনাফি কালাম আনাফিরু করছেন, ও ওইরকমই করছে, বাস্তব সত্য। হাত্তা ইযাল্লাম ইউবকি আলেমান, এমনকি যখন আল্লাহ পাক কোনো আলেমকে অবশিষ্ট রাখবেন না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন জাহেল নেতাদেরকে আল্লাহ পাক কি করবে, নাকি মানুষরা কি করবে, জাহেলকে নেতা বানিয়ে ফেলবে, ফাসইলু, নেতা বানিয়ে ফেলবে, ধর্মীয় নেতা আর দুনিয়ারও নেতা। দুনিয়ার নেতা দেখেন আজ রাজনৈতিক নেতা আওয়ামী লীগ, বিএনপি, যাদের ফতোয়ায় তারা চলছে, স্ট্রাইক করো স্ট্রাইক করো, ফতোয়া কার চলছে? কোন আলেমের ফতোয়া চলছে কি? রাজনৈতিক নেতার ফতোয়া। তো সব জাহেল নেতা, হারাম করতে বললেও করছে, অন্যায় করতে বললেও বলছে, কারো বাড়ি ঘর ভাঙো, মারো, ধরো, সব করছে।
এসব জাহেল নেতা। আর ওই রকমই মাদ্রাসা মসজিদে ইমাম হবে, সেসব জাহেল নেতা, মানে ফতুয়া দেবে তো এলেম নেই, দেখা দেখি ফতুয়া, শুনে শুনে ফতুয়া। ফাসইলু, তাদেরকে জিজ্ঞাসা করবে লোকেরা সমস্যার সমাধানের জন্য, ফাআফতাউ বিগাইরি ইলমিন, না জেনে ফতুয়া দেবে, বিনা ইলমে ফতুয়া দেবে, এলেম তো নেই, দেখা দেখি ফতুয়া। ফাদাল্লু আদাল্লু, নিজেও গুমরা হবে তারা, আর ওয়াদাল্লু অন্যদেরকে পথভ্রষ্ট করবে, গুমরা করবে। এই হাদিসটি কয় কিতাবে আছে? পাঁচটি কিতাবে আছে। এর একটা নকশা এখানে দিয়েছে, নকশাটা বোঝার চেষ্টা করবেন। নবী করিম নিচের দিকে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে কিতাব যার কাছে দেখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কজন সাহাবী বর্ণনা করেছেন? আব্দুল্লাহ বিন আমর। দেখেন বুখারীতে আছে আব্দুল্লাহ বিন আমর, পড়লাম না হাদিস? আর তারপরে আছে মুসলিমও আছে আব্দুল্লাহ বিন আমর। ওপরে দেখেন, ওপরে লেখা আছে কিন্তু বুখারী, মুসলিম, তাবরানি, আহমদ, খাতিব আছে না? ওখানে আব্দুল্লাহ বিন আমর থেকে দুটো তীর গেছে, আর দুটো গিয়ে বুখারী মুসলিমে লেগেছে উপর দিকে, দেখেছেন? তাহলে বুখারী মুসলিম দুই কিতাব আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে বর্ণিত, আর তাবরানিতে আবু হুরায়রা থেকে বর্ণিত, মুসনাদ আহমদ জিয়াদ বিন লবিদ থেকে বর্ণিত, ওপরে দেখেন মুসনাদ আহমদ জিয়া লেগেছে। আর খাতিব বাগদাদি বর্ণনা করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তাহলে সাহাবী কয়জন হয়ে গেলেন? চারজন। তিন বা ততোধিক বলা হয়েছে, হলো না চারজন? তিনের বেশি হয়ে গেল। ওপর দিয়ে গিয়ে দেখেন যে আব্দুল্লাহ বিন আমর থেকে উরওয়া বর্ণনা করেছেন, হ্যাঁ, আবু হুরায়রা থেকে আবু সালমা বর্ণনা করেছেন, তাবেঈ তারা। জিয়াদ বিন লাবিদ থেকে সালেম বিন আবিল জাদ বর্ণনা করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উরওয়া বর্ণনা করেছেন। বোঝা গেছে কয়জন হলো তাহলে? উরওয়া, আবু সালমা, সালেম বিন আবিল জাদ, হ্যাঁ তিনজন, তিন সাইডে তিনজন লেখা আছে বাম দিকে। হ্যাঁ উরওয়া, উরওয়া ইবনে জুবাইর, জি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বোনের ছেলে, খালা, খালার থেকে বর্ণনা করছেন এখানে। তো তাহলে এখানে তিন হয়ে গেল, তো তিন কমপক্ষে হইতে হবে, তিনের দুই যদি হয়ে যেত তো গোলমাল হয়ে যেত, আবার মশহুর হইতে পারতো না হাদিস, গরিব হয়ে যেত। এবার বোঝা গেছে? হ্যাঁ। ওপরে দেখেন তারপরে তাহলে সাহাবীর ছাত্র এই তাবেঈ তিনজন, আর তাবেঈদের ছাত্র উরওয়ার ছাত্র তার ছেলে হেশাম বিন উরওয়া, আর আবু সালমার ছাত্র ইমাম জোহরি ইবনে শাহাব জোহরি, সালেম বিন আবিল জাদ তাবেঈর ছাত্র হচ্ছে আমাশ সুলাইমান বিন মেহরান আল আমাশ আল কুফি, উরওয়ার ছাত্র আর এক ছাত্র হচ্ছে মুসা বিন উকবা। তাহলে কজন হয়ে গেল ওখানে? হেশাম, জোহরি, আমাশ, মুসা বিন উকবা, চারজন, সাইডে চারজন লেখা আছে, ঠিক আছে না? তারপরে এদের থেকে বর্ণনা করেছেন ইমাম মালিক হেশাম বিন উরওয়া থেকে। বুখারীতে যা আছে ইমাম মালিক বিন চার ইমামের এক ইমাম, মুয়াত্তা মালিকের যিনি সংকলনকারী মুহাদ্দিস, ইমাম দারুল হিজরা ইমাম মালিক। দ্বিতীয় জরির, তিন নম্বরে আলা ইবনে সুলাইমান আর-রাক্কি, তারপরে ওয়াকি ইবনুল জাররাহ চার নম্বর, পাঁচ নম্বরে আব্দুল্লাহ বিন সাঈদ। তাহলে পাঁচজন হয়ে গেল, এখানে আরো বেড়ে গেল। সর্বনিম্ন কত শর্ত লাগানো হয়েছিল? তিন। তিন হলো, চার হলো, পাঁচ হয়ে গেল এখানে। তারপরে তার উপরে ইমাম মালিক থেকে বর্ণনা করেছেন ইবনে আবি ওয়াইস, জারির থেকে বর্ণনা করেছেন কুতাইবা বিন সাঈদ, আলা ইবনে সুলাইমান থেকে বর্ণনা করেছেন মুহাম্মদ বিন আমর আনাবি, তারপরে ওয়াকি থেকে আব্দুল্লাহ আনাবি, আব্দুল্লাহ বিন সাঈদ থেকে বকর ইবনে সাদাকা, পাঁচ জন ওরা। ঠিক আছে। তারপরে ইবনে আবি ওয়াইস হচ্ছেন ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর শিক্ষক হচ্ছেন ইবনে আবি ওয়াইস। বারবার অনেক জায়গায় আসেন, অনেক হাদিস বর্ণনা করেছেন এই ওস্তাদ থেকে। ইমাম বুখারী, মুসলিম, তাবরানি, আহমদ, খতিব, কয়জন হয়ে গেছেন এখানে? এখানে আরো আছে আদাদুমিনার রোয়াত। তো যাই হোক, মানে অনেক বর্ণনাকারী কথা বর্ণনা করেছেন, এতটুকু শুধু করে রেখে দিয়েছেন। তাহলে এই হাদিস কি মশহুর? যেমন এই এই নকশা থেকে এই হাদিসটা যে মশহুর, এটা স্পষ্ট হলো, উদাহরণ কত সুন্দর। আর তার তাতে জানতেও পারলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস নিয়েছেন কয় স্তরে, এগুলোকে তাবকা বলে। ইমাম বুখারীর একটা তাবকা, হ্যাঁ, তার ওস্তাদের তারকা ইবনে আবি ওয়াইস, কোতাইবা বিন সাইদ, এটা দুই। তারপর ইমাম মালিক তিন। তার ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ হচ্ছেন ইমাম মালিক। ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ হচ্ছেন হ্যাঁ কে? ইমাম মালিক। যেমন আল্লামা নাসিরুদ্দিন আলবানী আমাদের ওস্তাদ নন, কিন্তু আমাদের অনেক ওস্তাদের ওস্তাদ। মদিনার মসজিদে উনি পড়াইতেন আজকে থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে। প্রথম যখন মদিনা ইউনিভার্সিটি খুললে তখন শেখ বিন বাজ পড়াইতেন, আর আল্লামা নাসিরুদ্দিন আলবানী, পৃথিবীর দুই বড় আলেম পড়াইতেন মদিনা ইউনিভার্সিটিতে। তো তখন আমাদের যে ওস্তাদগুলি মদিনা ইউনিভার্সিটিতে, আমার বিশ বছর আগে আমরা পড়লাম, বিশ বছর হয়ে গেল মদিনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নয়, একুশ বছর প্রায় হয়ে গেল। তো তখন আমাদের যে ওস্তাদগুলি ছিলেন তারা আলবানী সাহেবের কাছে অনেকেই পড়েছেন, অনেকে পড়াশোনা করেছেন। তাহলে আমাদের উদাহরণটা আলবানী সাহেবের সাথে ওই রকমই, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ উদাহরণ ইমাম মালিকের সাথে। চরমনাই তরিকা দাদা পীর, দাদা পীর, জি, বেদাতি তরিকা। তো কোরআন এবং হাদিসের ওস্তাদ ঠিক আছে ওস্তাদ, কিন্তু পীরতন্ত্রের ওস্তাদ ওস্তাদ, এগুলো বিদাত। তারপরে ইমাম ইমাম মালিক থেকে বর্ণনা করেছেন হিশাম বিন উরওয়া। তাহলে কত হলো? ইমাম বুখারীর ওস্তাদ এক পিঢ়ি, দুই পিঢ়ি ইমাম মালিক, তিন তৃতীয় পিঢ়িতে গিয়ে হিশাম বিন উরওয়া তাবা তাবি, আর চতুর্থ পিঢ়িতে গিয়ে তাবে উরওয়া, আর পঞ্চম পিঢ়িতে গিয়ে সাহাবী, আর ছয় নম্বরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিস সনদটা একটু লম্বা। বেশিরভাগ হাদিসগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে মিলেছে ছয় নয় পাঁচ চার এরকম। আর প্রায় চল্লিশের কাছাকাছি হাদিস রয়েছে সহিহ বুখারীতে, যেগুলি হচ্ছে সোলাসি। সেই হাদিসগুলোকে বলে সোলাসি। সোলাসি মানে তিন পিঁড়ি দিয়ে হাদিস পৌঁছে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকম চল্লিশের বেশি হাদিস রয়েছে সহিহ বুখারীতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ একজন, এক পিঢ়ি হলো, আর ওস্তাদের ওস্তাদ আর একজন, আর তারপরে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পৌঁছে যাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এটাকে পাঁচ পিঢ়ি বলা যেতে পারে। এটাকে কয় পিঢ়ি হচ্ছে? ইমাম বুখারীর এই স্তরটা বাদ দিলে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। ওই হাদিসগুলি সোলাসি। আমি কিছু সোলাসি হাদিস নিয়ে এসে দেখতে হবে। আমাদের দেশের যে বুখারীটা ছাপছে, যেটা পাওয়া যায়, সেটাতে লেখা থাকে সাইডে যে এই হাদিসগুলি সোলাসি। কারণ বুখারীতে খুঁজতে হবে, এখন এখানে লেখা থাকে না। তো এই সোলাসি হাদিস কিছু দেখিয়ে দিলে বোঝা যাবে কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন সাহাবী, আর সাহাবী থেকে তাবেই, আর তাবেই থেকে তাবা তাবেই, আর তাবা তাবেই থেকে ইমাম বুখারী, তাবা তাবেই থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিয়েছেন হাদিস। তারপর আছে মুস্তাফিজ। আর একটি নাম হচ্ছে মুহাদ্দিসিনদের ভাষায় মুস্তাফিজ। মুস্তাফিজ এটি হচ্ছে অপর নাম মশহুরের, এটা হচ্ছে সবচাইতে প্রসিদ্ধ মশহুর। তবে কারো নিকটে মুস্তাফিজ আর মশহুরে কিছু পার্থক্য আছে, সেগুলি বর্ণনা করবে ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে। এটা অর্থ করার দরকার নাই, তবে আমি অর্থ করে দিচ্ছি। এটা এমনি যখন অর্থ করবেন, মুখাত্তাত মানে হচ্ছে যেটাকে বলা হয় নকশা, সাধারণ ভাষা আমাদের দেশে নকশা, ইংরেজিতে প্ল্যানিং। হ্যাঁ, এই জন্য আপনাদের নাইনটি ওয়ান কে কি বলে? মুখাত্তাত ওয়াহিদ তিসিন, সেভেন্টি ওয়ান বলে মুখাত্তাত ওয়াহিদ সাবিন, মুখাত্তাত সামানিয়া। আর ওয়ান আরব যারা ইন্ডিয়া বাংলাদেশের লোক, মুখাত্তাতকে আরো কিছু বিকৃত করে বলে, কি বলে? মহাত্তা বলে, খাকে তাকে মহাত্তা বলে, আর সামানিয়াকে তামানিয়া বলে। হম, মহাত্তা তামানিয়া। প্রথম যখন শুনতাম ওদের কাছে, আমরা তো মাহাত্তা মানে তো পেট্রোল পাম্প, তো বলছি মাহাত্তা পেট্রোল পাম্প নাকি? আর তামানিয়া, তামানিয়াটা তো বোঝা যেত, যাক সামানিয়াকে তামানিয়া বলছে, কিন্তু মহাত্তা মহাত্তা। পরে দেখলাম যে না, আসলে মুখাত্তাত। এগুলো যখন শহরের প্ল্যানিং তৈরি করে মিউনিসিপ্যালিটি, তখন এক প্ল্যানিং করেছে, তো প্ল্যানিং করে নম্বর দিয়েছে, এটা আট নম্বর প্ল্যানিং নম্বর আট, আর এটা হচ্ছে প্ল্যানিং নম্বর একাত্তর, প্ল্যানিং নম্বর একানব্বই। এ হচ্ছে আসলে মুখাত্তাত খামসু সাবিন। এটা যে গার্নাটা বলছে, যেটা হসপিটাল এলাকা, এটা পঁচাত্তর নম্বর প্ল্যানিং। শহরের প্ল্যানিং এর মধ্যে এই এলাকাটার নাম ওইভাবে নাম পড়েছে, কোনো মহল্লার নাম দেওয়া হয়নি। এখন ওগুলো চেঞ্জ হয়ে গেছে, এখন মহল্লার নাম দিয়ে দিয়েছে, হাইয়ে বাদার, হাইয়ে ওহদ, এসব হয়ে গেছে নাম। হ্যাঁ, তো বলছে মুখাত্তাত আসানিদ, ইসনাদের জমা হচ্ছে আসানিদ, ইসনাদের জমা হচ্ছে আসানিদ, সনদ সমূহের কি নকশা। কোন হাদিসের? এই হাদিসের। ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান, হাদিসের সনদগুলির নকশা। যদি তরজমা করেন এভাবে করবেন, হাদিস ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা যে মশহুর হাদিস, এই হাদিসের সনদ সমূহের নকশা এখানে দেওয়া হয়েছে। দেখেন মুহাদ্দিসিন কেরামদের নাম যারা বর্ণনা করেছেন আর তাদের তারা যাদের কাছ থেকে হাসিল করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হাদিসটা পৌঁছেছে এইভাবে। এ হচ্ছে সনদ। এটাকে যদি ভালো করে বুঝে নেন তাহলে সনদ বুঝতেও সুবিধা হবে। সনদ অনেকেই বুঝে না যে সনদ বাকি, তো সনদ এখানে বুঝতে সুবিধা হবে। শেষখানে একটু কথা আছে, ফাহাজ আল হাদিস রাওয়াহু সালাসাতুন ফাকসার, এই হাদিসটিকে তিনজন বা তিনজনের বেশি বর্ণনা করেছে। একটি জায়গায় শুধু তিনজন আছে, তাই না? এবং তার বেশি বাকি চারজন অথবা পাঁচজন, দুই জায়গায় চারজন আছে আর দুই জায়গায় পাঁচজন আছে, বা তিন জায়গায় পাঁচজন আছে। ফি কুল্লি তাবাকাতে মিন তাবাকাতে ইসনাদি, এই সনদের প্রত্যেকটি স্তরে, স্তরগুলির প্রত্যেকটি স্তরে, ফাবিনাআন আলা যালিকা, সুতরাং এর উপর ভিত্তি করে, এটার তরজমা লিখে নেন, ফাহাজাল হাদিস রাওয়াহু সালাসাতুন, এই হাদিসটিকে তিনজন বর্ণনা করেছেন, ফাআকসার বা ততোধিক, ফি কুল্লি তাবাকাতিন মিন তাবাকাত ইসনাদিহি, এর সনদের স্তর সমূহের প্রত্যেক স্তরে, প্রত্যেক স্তরে তিনজন অথবা তার বেশি কি করেছেন, বর্ণনা করেছেন। ফা বিনাআন আলা যালিকা, সুতরাং এর উপর ভিত্তি করে, বেনা মানে ভিত্তি করা, এজন্য বিল্ডিংকে বেনা বলে, আর যে বিল্ডিং এর কাজ করে রাজমিস্ত্রি তাকে বান্না বলে। বেনা আন আলা হাযা, এর উপর ভিত্তি করে ইউসাম্মা হাযাল হাদিস, এই হাদিসের নামকরণ হয়েছে বিল মাশহুর, মাশহুর। হ্যাঁ, মাশহুরের যেহেতু সংজ্ঞা হচ্ছে যে কমের পক্ষে তিন হইতে হবে প্রত্যেক স্তরে, আর তিনের বেশি এতে আছে, তিন বা তার বেশি আছে, সেজন্য এই হাদিস এর উপরে, এই তারিফ বা সংজ্ঞার উপর ভিত্তি করে হচ্ছে মাশহুর। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।